যদি বলেন যে তাহলে সত্যিকার ঈশ্বরকে তাকে দেখতে যাই মনে মনে সত্যিকার ঈশ্বরকে দুনিয়ার চোখ দিয়ে দেখা যাবে না আল্লাহকে চোখ দিয়ে দেখতে পাবেন না আল্লাহ হচ্ছে সত্তা সত্তা অসীম মানুষ হচ্ছে আমরা ফাইনাইট ফাইনাইট বা দেখতে পাই কথা বলেন যারা পদার্থ নিয়ে পড়াশোনা করেছেন ফাইনাইট তখন ইনফিনাইট কে ধারণ করতে পারবে সম্ভব এটা সম্ভব নয় অসীম জিনিসকে সসীম কখনো ধারণ করতে পারে না আল্লাহকে চোখ দিয়ে আপনি দেখতে পাবেন না লাতুদুরি কুলাব সার আল্লাহকে চোখ দ্বারা দেখা সম্ভব নয় একই কথা গীতাতেও বলে দিয়েছে শ্রীকৃষ্ণ যখন অর্জুন বারবার দেখতে যাচ্ছে শ্রীকৃষ্ণকে যে প্রভু আপনার দর্শন পেতে চাই শ্রীকৃষ্ণ যে না তুমি কখনো আমাকে দেখতে পাবে না কেন উপনিষদ অধ্যায় 105 আর 6 দুটো মন্ত্র আছে মন্ত্র দুটোতে বলছেন এন না মানুষ সেনা মানুতে উনা মহুর মাতান যে ব্যক্তি বলে যে আমি ঈশ্বরকে দেখেছি সে কখন ঈশ্বরকে দেখে নাই এটা কে বলছে আমি না গীতা সরি এটা উপনিষদ উপনিষদ বলছে যে ব্যক্তি বলবে যে আমি ঈশ্বর ভগবানকে চোখ দিয়ে দেখেছি এই সত্য ঈশ্বরকে দেখতে পাইনি কেন যিনি ঈশ্বর হবেন তাকে চোখ দ্বারা দর্শন করা সম্ভব নয় কিন্তু আমাদের অনেক পণ্ডিত বলে আমি ভগবানকে দেখেছি মূল বিষয় বলে আল্লাহকে দেখেছি বা বলে কি বলে না তাই মৌলবিও যদি বলে আমি আল্লাহকে দেখেছি ঠাকুর যদি বলে আমি ভগবানকে দেখেছি ঠাকুর আর মৌলবি দুটোই মিথ্যা কথা বলছে দুটোই ভন্ড দুটো প্রতারক মানুষকে ভন্ড আমি করছে কোনো মৌলবি আল্লাহকে দেখতে পাবে না ঠাকুর তার ভগবানকে দেখা সম্ভব না মনে রাখবেন দুনিয়াটা দুনিয়াটা শুধুমাত্র খাওয়া দাওয়া ফুর্তি করো না প্রত্যেক যুবক তরুণের দায়িত্ব মুসলমানের দায়িত্ব প্রত্যেক কাছে ইসলামের সৌন্দর্য ইসলামের সত্য কথাগুলো বলে দেওয়া প্রথম হচ্ছে কালেমার দাওয়াত কিসের দাওয়াত দাওয়াত কালেমার কালেমা কি কোনটা কালেমা এক সত্য মাহবুদ আল্লাহ ছাড়া কোনো প্রশ্ন নেই মানুষকে বোঝাতে হবে ভাইজান আপনি যাকে দেবতা ঈশ্বর ভাবছেন এই প্রকৃতপক্ষে সত্য ঈশ্বর না এ নিজের উপকারও করতে পারে না ক্ষতিও করতে পারে না আপনি কার উপাসনা করেন মনে রাখবেন ঈশ্বর আল্লাহ হওয়ার জন্য তিনটে বৈশিষ্ট্য লাগবে কয়টা কয়টা আর বৈশিষ্ট্য লাগবে একজন ব্যক্তি যে গড আল্লাহটা হওয়ার জন্য যদি তিনটে বৈশিষ্ট্য না থাকে সে যত বড় ব্যক্তি হোক না কেন তাকে ঈশ্বর বলা যাবে না তে স্রষ্টা বলা যাবে না প্রথম পয়েন্ট যিনি ঈশ্বর হবেন তিনি কোনো জন্মগ্রহণ করবেন না কি করবেন না আল্লাহ জন্মগ্রহণ করতে পারে দেন আপনি স্কুলে শিক্ষক আপনার একটা ছাত্র আছে দুই দিন স্কুলে আসেনি আপনি যাই কিরে দুই দিন স্কুলে আসিস কেন ছাত্র যে স্যার আমাদের পাড়াতে একটা ভগবান জন্মিয়েছিল দেখতে গিয়েছিলাম এই জন্য আসিনি একটা হাস্যকর না ভগবান জন্মিয়েছে ঈশ্বর কোন পারে না আল্লাহ সুবহান ওয়া তাআলা পবিত্র কোরআনুল মাজিদের মধ্যে একাধিক জায়গাতে আল্লাহর গুণ এবং সিফাতগুলো বর্ণনা করেছে একই কথা শ্রীমদ গীতার মধ্যেও আছে অধ্যায় নম্বর 10 শ্লোক নম্বর শ্রীকৃষ্ণ জি তিনি ঈশ্বরের বৈশিষ্ট্য বলতে গিয়ে তিনি বলছেন এটা শ্লোক পাঠ করি গীতা অধ্যায় দশ শ্লোক নম্বর 3 বলছে ইয়ামাম জামমানাদিম চবিত্ত লোক মহেশ্বরাম আসামুরা সুমেতে সু সর্বপাপে হি প্রমোচ্ছতে ইয়ামাম আজাম আনাদি যে ব্যক্তি বিশ্বাস করে আমি শ্রেষ্ঠ ঈশ্বর আজাম আমি কখনো জন্মগ্রহণ করিনি সর্ব পাপে হি প্রমুচ্ছাতে এই ব্যক্তি সমস্ত পাপ থেকে মুক্তি পাবে কোন ব্যক্তি সব পাপ থেকে মুক্তি পায় সে ব্যক্তি বিশ্বাস করে ঈশ্বর কখনো জন্মগ্রহণ করে না ভাই বলেন তো আমরা যে আল্লাহকে বিশ্বাস করি আমাদের আল্লাহ কি জন্মগ্রহণ করেছে কথা বলেন না কিন্তু আপনি যদি কৃষ্ণের উপাসনা করেন এখন বলেন কৃষ্ণজি তুই জন্মগ্রহণ করেছে কি করে নাই শিব জন্মগ্রহণ করেছে কি করে নাই রামচন্দ্র জন্মগ্রহণ করেছে কি করে নাই তার বাবা মা আছে না নাই কৃষ্ণের স্ত্রী আছে না নাই ছেলে মেয়ে আছে না নাই সব আছে গীতা বলছে দশম তিন বা শ্লোক যে ব্যক্তি বিশ্বাস করে ঈশ্বর কোন জন্মগ্রহণ করে না সর্ব পাপে হিপমুচ্চাতে এই সমস্ত পাপ থেকে মুক্তি পাবে মানে ঈশ্বর জন্মগ্রহণ করে না জন্ম মানে তার শুরু আছে ঈশ্বরের শুরু আছে ঈশ্বর শুরু হতে পারে ঈশ্বর থেকে বলা হয় ইনফিনাইট সত্তা অসীম সত্তা তিনি আদি আদি কাল থেকে যেমন কোন সৃষ্টি ছিল না ঈশ্বর ছিল কি ছিল না যারা করেছেন এই পৃথিবী আমাদের যে পৃথিবী আমাদের যে এসেছে গ্রহ ওটা সৃষ্টি জগৎ সৌর জগৎ এগুলো সৃষ্টি যখন একটা সময় ছিল ছিল না একটা সময় ছিল না এটাই এসেছে কিসের মাধ্যমে বিজ্ঞান তাই না

মারা গেছে এটা হাস্য করে না আমার সঙ্গে দেখবেন দু হাজার মধ্যে একটা খ্রিস্টান পাত্রের সঙ্গে ডিবেট আছে ইউটিউবে চলে যাবেন লিখবেন কোরআন বাইবেল খ্রিস্টান ভার্সেস মুসলিম ডিবেট তো ওইখানে একটা আলোচনা ছিল যে কারা জান্নাতে যাবে মুসলমান না খ্রিস্টান কোরআন এবং বাইবেলের আলোকে আমি এই পাদ্রিকে আলোচনার মধ্যে একটা জায়গাতে প্রশ্ন করেছিলাম যে পাদ্রিজি বাইবেল গসপল অফ ম্যাথিউ চ্যাপ্টার নাম্বার ফাইভ ভার্স নাম্বার ফর্টি ফোরে বলছে যে যিশুর কথা বিশ্বাস না করে সে স্বর্গে যেতে পারবে না তো জিজাস ক্রাইস্ট তারা যিশু খ্রিস্ট তিনি বলছেন স্বর্গে যাওয়ার জন্য আপনাদের বাইবেল বলছে গসপল অফ জন বিশ্ব দেখতে চার নম্বর ভার্স আপনি বলছেন যিশু খ্রিস্ট নাকি ঈশ্বর তো যিশু যদি ঈশ্বর হয় বাইবেল বলছে যিশু খ্রিস্টকে ইহুদিরা কুচবিদ্ধ করে মেরে ফেলেছিল দেখেছেন না ভাই ছবিতে যিশুকে পুরুষ ঝুলে রেখেছে পঁচিশে ডিসেম্বর ঝুলে রেখে না ভাই যান হাতে পায়ে মার আছে দেখেন না খ্রিস্টানদের ইজমাই বিশ্বাস যিশু হচ্ছে ঈশ্বর এবং ঈশ্বরের পুত্র এবং ইহুদিরা যিশুকে মেরে ফেলেছিল ই ঢেল পাথর দিয়ে মারতে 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 মেরেই ফেলেছে বেচারা কাকে মেরে ফেলেছে ঈশ্বরকে মেরে ফেলেছে তিন দিন কবরের মতো ছিল ঈশ্বর পাই তিন দিন আমি পাদ দিকে জিজ্ঞাসা করেছিলেন যে দাদা আপনার বাইবেল বলছে ঈশ্বরকে নাকি মানুষে মেরে ফেলেছিল আর তিন দিন কবরের মধ্যে পুতা ছিল চতুর্থ দিন সাবাতে দিন মানে রবিবার ঈশ্বর আবার আসমানে চলে যায় তো ঈশ্বর যদি তিন দিন মর অবস্থায় কবরে থাকে তো এই তিন দিন গোটা বিশ্বজোত কে কে চালিয়েছিল আপনার বাপ প্রশ্ন আসবে না স্রষ্টাই যদি মারা যায় যিনি ক্রিয়টার তিনি যদি মরে গিয়ে তিন দিন কবরে থাকে তো সৃষ্টি জগৎ কে চালেন কে প্রশ্ন আসে না ভাই জান প্রশ্ন তো চলে আসে তাই মনে রাখবেন যিনি স্রষ্টা যিনি আল্লাহ তিনি কখনো মৃত্যুবরণ করতে পারেন না তিনি হল হাইয়ুল কাইয়ুম তিনি চিরঞ্জীব চিরাস্থায়ী শ্রীমদ্ভাগবত গীতায় 10 লক্ষ নম্বর 3 এ বলে দিয়েছে ইয়ামাম আজাম আনাদি যিনি স্রষ্টা তিনি অনাদি সত্তা তার কখনো মৃত্যু হয় না এখন বলেন শ্রীকৃষ্ণ মৃত্যু হয়েছে কি হয় নাই শ্রীকৃষ্ণকেতে তীর নিক্ষেপ করে মৃত্যু দিয়ে দিয়েছে চৈতন্য মহাপ্রভুর মৃত্যু হয়েছে কি হয় নাই হয়েছে একদম তাকে মন্দিরের মধ্যে তাকে গুম করে দেওয়া হয়েছে আমরা সকলেই জানি রামচন্দ্র মারা গেছে কি যায় নাই গিয়েছে তার মানে বোঝা যাচ্ছে এইগুলো ঈশ্বর না গীতা বলছেন যিনি কখনো মৃত্যুবরণ করতে পারেন না তিনি কখনো করতে পারেন না এটা স্রষ্টার বৈশিষ্ট্য এটা বিহীন কেউ শ্রেষ্ঠ হতে পারে না দেখেন খ্রিস্টানরা যিশুকে ঈশ্বর মনে করে হয়তো যিশু খ্রিস্ট মারা গেছে তাদের বিশ্বাস হিন্দু দাদারাও রামকৃষ্ণ দেখে মনে করে ঈশ্বর এরা মারা গিয়েছে এরা জন্মগ্রহণ করেছে এদের বউ ছিল ছেলে মেয়ে ছিল প্রতিবেশীর মধ্যে ঘুরা ঘুরি করেছে তো মানুষ কিভাবে আমার স্রেষ্ঠ হয় রে বাবা কথা কি বুঝতে পারছেন যিনি মানুষ তিনি আমার স্রেষ্ঠ হবেন কিভাবে আর আমার যদি হয় তো তাকে কি মেরে ফেলা যায় মানুষই মেরে ফেলছে স্রেষ্টাকে তার জন্য আপনাকে দুটো বৈশিষ্ট্য ভালোভাবে বুঝতে হবে তিন নাম্বারে একটা বৈশিষ্ট্য যদি বলেন যে তাহলে সত্যিকার ঈশ্বরকে তাকে দেখতে যায় মনে হয় সত্যিকার ঈশ্বরকে দুনিয়া চোখ দিয়ে দেখা যাবে না আল্লাহকে চোখ দিয়ে দেখতে পাবেন না কারণ এই দুনিয়ায় আল্লাহ হচ্ছে ইনসিনাই সত্তা অসীম সত্তা মানুষ হচ্ছে সসীম আমরা ফাইনাইট সত্তা বা ফাইনাইট কখনো ইনফিনাইট কে দেখতে পাই কথা বলেন যারা পদার্থবিদ্যা নিয়ে পড়াশোনা করেছেন ফাইনাইট কখনো ইনফিনাইট কে ধারণ করতে পারবে সম্ভব এটা সম্ভব নয় অসীম জিনিসকে সসীম কখনো ধারণ করতে পারে না আল্লাহকে চোখ দিয়ে আপনি দেখতে পাবেন না লাতুদুরি কুলাব সার আল্লাহকে চোখ দ্বারা দেখা সম্ভব নয় একই কথা বলে দিয়েছে শ্রীকৃষ্ণ যখন অর্জুন বারবার দেখতে যাচ্ছে শ্রীকৃষ্ণকে যে প্রভু আপনার দর্শন পেতে চাই শ্রীকৃষ্ণ যে না তুই কখনো আমাকে দেখতে পাবে না কেন উপনিষদ এক স্বপ্ন পাঁচ আট ছয় দুটো মন্ত্র আছে মন্ত্র দুটোতে বলছেন

এই সত্যের ঈশ্বরকে দেখতে পাইনি কেন যিনি ঈশ্বর তাকে চোখ দ্বারা দর্শন করা সম্ভব নয় কিন্তু আমাদের অনেক বলে আমি ভগবানকে দেখেছি মৌলি সাহেব বলে আমি আল্লাহকে দেখেছি বলে তাই মৌলী ও যদি বলে আমি আল্লাহকে দেখেছি ঠাকুর যদি বলে আমি ভগবানকে দেখেছি ঠাকুর আর মৌলবি দুটোই মিথ্যা কথা বলছে দুটোই ভন্ড দুটো প্রতারক মানুষকে ভন্ড আমি করছে কোন মৌলবি আল্লাহকে দেখতে পাবে না ঠাকুর তার ভগবানকে দেখা সম্ভব না যদি দেখে সে সত্যি ঈশ্বর না আল্লাহ আমাদেরকে তোমার গুণ সিফাত উলুয়া এগুলো বোঝা তৌফিক দান করে সকলে পড়ি আমিন